হ্যালো, আমি মনীষা। আজ আবারও নিয়ে চলে এসেছি আমার গঙ্গা যাওয়ার এক অভিজ্ঞতা নিয়ে।
করতে এই যে আমি, আমার মা, আমার বর একটু এগিয়ে গেছে, আমার মেয়ে ব্লগ করছে, আমার বৌমা যে পিছনে দাঁড়িয়ে রয়েছে, ঘরে থাকবে বলছে।
ওই যে দূরে দেখছো হেঁটে যাচ্ছে আমার মা আর দিদা। টোটোয় উঠে পড়েছি, ডেস্টিনেশন স্টেশন। আচ্ছা, তোমরা জানো আমি কোন স্টেশনে থাকি? I mean কোন স্টেশনের আশেপাশে আমার বাড়ি? একটু পরে জানতে পারবে। এই যে আমাদের এম বাজার পেরিয়ে আমাদের রওনা দিয়েছি আমরা আমাদের স্টেশনের উদ্দেশ্যে। পৌঁছে গেছি স্টেশন ইতিমধ্যে।
স্টেশনে খুব একটা ভিড়ভাড়াক্কা থাকলেও ট্রেন বেশ ফাঁকাই ছিল, তাই ইচ্ছে মতো একটা সিট নিয়ে বসে পড়েছি। আচ্ছা, তোমরা কারা আছো যারা থেকে থেকে চা খাও, চা খেতে ভালোবাসো? আমার দিদা আর বাবা হচ্ছে তাদের দলে, আমি কিন্তু সেই দলে পড়ি না, আর আমার মাও পড়ে না। সুন্দর প্রকৃতি দেখতে দেখতে পৌঁছে গেলাম মগরা। হ্যাঁ, আজকে ডেস্টিনেশন মগরা, মগরা থেকে ত্রিবেণীর ঘাট। তো চলো, দেখা হচ্ছে নেক্সট পার্টে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, রাধে রাধে।